আমরা এখন আছি রাম মন্দির। আর এই আমরা এদিক থেকে ক্যামেরা ধরাটা শিখে বেশ ভালো উপকার হয়েছে আমার।
কলকাতা টু কেদারনাথ এপিসোডের এটা তৃতীয় এপিসোড। আর এখন আমরা যাচ্ছি অযোধ্যা। বেনারস থেকে অযোধ্যার দূরত্ব হচ্ছে 203 কিলোমিটার। আর এখন ঘড়িতে সময় রাত 3:20 মতন বাজে। আর আমরা বেনারস থেকে বেরিয়ে যাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে আমাদের অযোধ্যার রাম মন্দির। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর সাথে থাকো।
গরম।
রাম মন্দির হলো ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত একটি বহু ঐতিহাসিক মন্দির,
জয় শ্রীরাম।
যা হিন্দু দেবতা রামের প্রতি উৎসর্গকৃত। চোখে প্রচণ্ড ঘুম, যার কারণে আমরা নিয়ে নিয়েছিলাম দুটো চা। আর এখন আস্তে আস্তে সকাল হচ্ছে, ঘড়িতে সময় প্রায় 5:30 মতন বাজে। আবারও আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। দেখো, সকালের ঠান্ডা আমেজে হচ্ছি আমি তোমাদের সোনালি। রাম মন্দিরটি ঠিক যেইখানে তৈরি করা হয়েছে, বিশ্বাস করা হয় রাম জন্মগ্রহণ সেখানেই করেছিলেন। ঐতিহাসিকভাবে মনে করা হয় যা রাম জন্মভূমি নামেও পরিচিত। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট টোল গেট। রাম মন্দির স্থানটি দীর্ঘকাল ধরে একটি বিতর্কীয় স্থান।
এই স্থানে আগে বাবরি মসজিদ নামে একটি মসজিদ ছিল, যা 1528 সালে নির্মাণ করা হয়েছিল। বহু হিন্দু বিশ্বাস করেন যে বাবরি মসজিদ একটি প্রাচীন রাম মন্দিরের ধ্বংসাবশেষ।
তৃতীয় দিনে আমাদের প্রথম টোল।
1992 সালে বাবরি মসজিদের ধ্বংসের মাধ্যমে এক চরম রূপ নেয়, যা দেশ জুড়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। 2019 সালের 9 নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় ঘোষণা করেন। এই রায়ে রাম মন্দির নির্মাণ এবং হস্তান্তর করার নির্দেশও দেওয়া হয় এবং মসজিদ নির্মাণের জন্য অযোধ্যার একটি বিকল্প জমিও বরাদ্দ করা হয়।
আমাদের ভিডিও
সুপ্রিম কোর্টের রায়ের পর শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র মন্দির নির্মাণের দায়িত্ব নেয়।
হাইওয়ে
রাম মন্দিরের নকশা ঐতিহাসিক নাগরিক শৈল স্থাপত্যের ওপর ভিত্তি করেও তৈরি করা হয়েছে।
731।
মন্দিরটি বেলে পাথর দিয়ে নির্মাণ এবং তাতে তিনটি তলা রয়েছে। এর উচ্চতা 161 ফুট। 2024 সালের 22শে জানুয়ারি একটি অনুষ্ঠানের মাধ্যমে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল। এই অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু গণ্যমান্য ব্যক্তি এবং সাধুরাও উপস্থিত ছিলেন।
হ্যাঁ,
এই ঘটনাটি সারা ভারতে এবং বিশ্বজুড়ে হিন্দুদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবেও পরিচিত। রাম মন্দির শুধুমাত্র একটি উপাসনা নয়, এটি কোটি কোটি হিন্দু বিশ্বাস, ভক্তি এবং সংস্কৃতির পরিচয়েরও প্রতীক। রাম মন্দিরে দর্শনের সময় প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা এবং রবিবার এটি বন্ধ থাকে। মন্দিরে ফোন এবং বড় ব্যাগ নিয়ে যাওয়া নিষেধ। জুতো রাখারও ব্যবস্থা আছে এই মন্দির লগ্নে। মন্দিরে ঢোকার জন্য 32টি সিঁড়ি আছে।
NH 330।
বয়স্কদের জন্য লিফটের ব্যবস্থাও আছে। এছাড়া অযোধ্যাতে থাকার জন্য বিভিন্ন ধরনের ধর্মশালা এবং গেস্ট হাউসও রয়েছে।
তাছাড়া অযোধ্যার আশেপাশে ঘোরার জন্য আরও অনেক সুন্দর জায়গা আছে, যেমন ধরো হনুমান গাড়ি, রামসভা মন্দির ইত্যাদি। আপনি চাইলে সেগুলো ঘুরে আসতে পারেন। তো আমরা এখন আছি অযোধ্যা শ্রীরাম জন্মভূমিতে।
রাস্তা কর।
আর সত্যি বলতে এখানে প্রচণ্ড গরম, বারাণসীর থেকেও এখানে গরম আরও বেশি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
In 600 meters, at the roundabout, continue straight to stay on Ayodhya Dham Road, Tedi Bazar Road.
Shriram Janmabhoomi.
Welcome to Ayodhya.
In 300 meters, turn right on.
অযোধ্যায় রুম নিয়ে ফ্রেশ হবার পর আমরা এখন যাচ্ছি অযোধ্যার রাম মন্দির, মানে রাম জন্মভূমি। আর এখন ঘড়িতে সময় 7:15 মতন বাজে। খুব টায়ার্ড ছিলাম, যার কারণে রুম নিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আমরা মন্দির সংলগ্নে আছি। ভীষণ সুন্দর এই রামের জন্মভূমি। তবে ভেতরে তো আগেই বললাম তোমাদের ফোন অ্যালাউ নেই। আগে হয়তো অ্যালাউ ছিল, তবে এখন আর অ্যালাউ করে না।
আহা হা হা হা।
আর এই হচ্ছি আমি, আর পিছনে আছে তোমাদের দাদাভাই।
জয় জগন্নাথ।
আমাদের এখন দর্শন হয়ে গেছে। আমরা বাইরের কাউন্টার থেকে ফোন আর জুতো নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এই ওয়েটিং রুমটা একটু বসেছিলাম। আর এখন প্রায় রাত 9টা মতন বাজে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের পরের ডেস্টিনেশন হচ্ছে হরিদ্বার, যেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে আর নেক্সট পার্টের জন্য অপেক্ষাও করতে হবে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ।